করলাম, মানুষ কেন দুর্নীতি করে? মানুষ তিন কারণে দুর্নীতি করে। দুর্নীতি যে একটা খারাপ কাজ, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা দুর্নীতি কি? দুর্নীতি হলো নীতির দুঃখ, নীতির দুর্দশা, নীতির দস্যুতা, নীতির ব্যর্থতা, দুর্নীতি। প্রথমে বলছি, যদি আমি দুর্নীতি করি, আমি যদি নীতিকে মানে না করি, তাহলে দুর্নীতি আমাকে রক্ষা করবে না। তাহলে আমরা দুর্নীতি যে একটা খারাপ কাজ, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা কেন দুর্নীতি করি? আমি আজকে সকালবেলা চিন্তা করলাম, মানুষ কেন দুর্নীতি করে? মানুষ তিন কারণে দুর্নীতি করে। এক হলো দেখে দেখে দুর্নীতি করে, আমার পাশের জন দুর্নীতি করলে আমি কেন বসে থাকবো, এই হলো এক কারণ। আর একটা কারণ হলো, আমাদেরকে আল্লাহ রিপু দিয়েছেন, আপনারা জানেন, এক বলে নফস, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই রিপু আছে, রিপু। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। নরক অনলে পুড়ি আমরা রিপুর তাড়নে। এই দুর্নীতিও নরক অনলে ফোড়ার, নরক অনলে ফোড়ার, নরক অনলে যাওয়ার একটা অন্যতম মাধ্যম। সুতরাং আমরা কেউ নরকে যেতে চাই না, আমরা স্বর্গে যেতে চাই। স্বর্গে যদি যেতে হয়, তাহলে নরকের রাস্তা বন্ধ করতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে। আর একটা কারণ হলো, আমি তিনটা কারণ বলছি দুর্নীতি, এটা আমার পার্সোনাল অবজারভেশন যে মানুষ তিন কারণে দুর্নীতি করে। একটা হলো পাশে একজনকে দেখে দুর্নীতি করে, শুনে দুর্নীতি করে, দেখে দুর্নীতি করে। একটা হলো রিপুর তাড়নে দুর্নীতি করে, আর একটা দুর্নীতি করে শয়তানের প্ররোচনায়। কারণ আল্লাহ তো শয়তানকে দিয়েছেন, শয়তান সৃষ্টি করে, এবং শয়তানকে দেখা যায় না, কিন্তু শয়তানের যে অস্তিত্ব আছে, এটা তো বিশ্বাস না করলে আমাদের ইমানই থাকবে না। সুতরাং আমরা শয়তানের প্ররোচনায়, রিপুর প্ররোচনায় এবং সংক্রামক ব্যাধি দেখে দেখে আমরা বিপথগামী হয়ে এই নরক যাত্রার পথে আছি। সেই যাত্রা আমরা দুনিয়াতে কি চাই? দুনিয়াতে আমরা রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমি দুনিয়াতে মঙ্গল, শান্তি এবং কল্যাণ চাই, আখিরাতে মঙ্গল, শান্তি এবং কল্যাণ চাই, আমি নরকের আগুন থেকে বাঁচতে চাই। তো আমরা যদি দুনিয়াতে মঙ্গল, শান্তি ও কল্যাণ চাই, যদি আখেরাতে মঙ্গল, শান্তি ও কল্যাণ চাই এবং যদি নরকের আগুন থেকে বাঁচতে চাই, আমাদেরকে সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করো না সেই পথগামী, চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এটা আমাদেরকে ধারণ করতে হবে। আর এই দুর্নীতির বেশি বলার আর বেশি কিছু নাই। একটা কথা হলো, আপনারা একটু খেয়াল করেন যে দুর্নীতিবাজ যারা এই মুহূর্তে দুর্নীতির জালে আবদ্ধ হয়ে যে যেখানে আছে, সরকারি জালে থাকুক অথবা রাষ্ট্রের বাইরে অবস্থান করুক, তারা কোন মহাসুখে আছে? আমরা কি একটু কল্পনায় অবগাহী?
খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি, কল্পনায় অবগাহি, ভেবে দেখি মনে তারা কে কোন মহাস্বর্গে আছে। আমরা একটু দেখি, নাম বলতে চাই না, নাম বললে গীবত হয়ে যাবে। আমরা তো আমাদের সামনেই আছি যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকার লোকেরা 3.5 হাত জায়গার মধ্যে কেতা বালিশ ছাড়া শুয়ে রয়েছে, তাদেরকে বোধহয় শীতে ধরে না, তাদের জন্য মনে হয় খাওয়া দাওয়া ঠিক করতে যায় কিনা সন্দেহ আছে। তো তাদের এই যে সম্পদ, এই সম্পদ আলেকজান্ডার তো আপনারা জানেন গল্প করছে যে খালি হাতে গেছে, যাওয়ার সময় খালি হাতে গেছে, সবাইকে দেখাই গেছে, উনি তো বীর ছিলেন। আর আমরা তো এখন যারা করছি, যারা এই ধরনের দুর্নীতি করে, তাদেরকে আমরা কি বলবো? তাদের জন্য তো একটাই শব্দ, কুপুরুষ কাপুরুষ। তো কুপুরুষ কাপুরুষ হয়ে আমরা থাকতে চাই না। আমরা চাই আমরা আমাদের সীমিত মানব জীবন, আমাদের চাওয়া পাওয়ার মধ্যে আমাদের একটা লিমিটেশন থাকা উচিত, আমাদের একটা সন্তুষ্টি থাকা উচিত, শুকরিয়া থাকা উচিত। True happiness consists in contentment, সত্যিকার সুখ শুকরিয়ার মধ্যে।